রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চলে এলাম। আমি নিজেও উপকৃত হয়েছি। হয়তো এটাতে লাখ লাখ টাকা বা গাড়ি বাড়ি কিছু হবে না ঠিকই, কিন্তু একটা উপায় তো আছেই। তো দেখতে হলে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, প্লিজ স্কিপ করে কেউ যাবেন না। তো সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে করুন এই কাজটা। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তামা বা পেতলের ঘটি নেবেন, জল নেবেন, ধূপ জ্বালাবেন একটা। তো ঘটি জল ভর্তি করে তুলসী মঞ্চ থাকে, তুলসী মঞ্চের তলায় যাবেন, গিয়ে এই মন্ত্রটা বলবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। মন্ত্রটা তিনবার বলবেন। আবার একবার বলছি, মন্ত্রটা স্ক্রিনে আছে, দেখে নাও। ওম নমঃ ভগবতে বাসুদেবায় তিনবার বলে জলটা ঢালবে। ঢালার পর তুলসী মঞ্চে প্রণাম করবে। প্রণাম করে একটু মাটি নিয়ে এইভাবে তিলক কেটে নেবে। তারপর আসবে, নিশ্চয়ই তোমরা পুজো করো, ঠাকুরের সামনে আসবে। পুজো করার দর না করলেও তোমরা ঠাকুর ঘরে আসবে, ঠাকুর ঘরে আসন পেতে বসবে, বসে ঠাকুর ঘরে ধূপ জ্বালবে। ধূপ জ্বেলে এই মন্ত্রটা তিনবার বলবে ঠাকুরের সামনে। সামনে শ্রীকৃষ্ণের ছবি থাকবে, সেই ছবির সামনে বলবে, ওম নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। মন্ত্রটা আমার স্ক্রিনে লেখা আছে, দেখে নেবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তিনবার মন্ত্রটি বলে ঠাকুর ঘরে প্রণাম করে তোমরা যে যার কাজে, কেউ শিক্ষক শিক্ষিকা হোক বা কেউ অফিসে হোক বা কেউ দৈনিক নৈমিত্তিক যার কাজ থাকে সেই কাজে যাও, মন আপনার পরিষ্কার থাকবে, মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি বিচার বিরাজ করবে। হয়তো আমি বলবো না আপনারা লাখপতি হবেন বা খুব ধনী হবেন, একদিনে রাতারাতি বড়লোক হয়ে যাবেন, তবে এটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, মনের মধ্যে সর্বদা একটা পজিটিভ এনার্জি ফিল করবেন আপনি। দেখবেন আপনার সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। আমি এটা করে ফল পেয়েছি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি।
আগেকার মানুষরা অনেক কিছু জানতেন শুনেছি। আমার মায়ের যিনি গুরুদেব ছিলেন তিনি বলেছেন, আমি মানে পরীক্ষা করে ফল পেয়েছি বন্ধুরা, তোমরা দেখো, তোমরাও ফল পাবে। একবার করে দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চলে এলাম। আমি নিজেও উপকৃত হয়েছি। হয়তো এটাতে লাখ লাখ টাকা বা গাড়ি বাড়ি কিছু হবে না ঠিকই, কিন্তু একটা উপায় তো আছেই। তো দেখতে হলে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, প্লিজ স্কিপ করে কেউ যাবেন না। তো সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে করুন এই কাজটা। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তামা বা পেতলের ঘটি নেবেন, জল নেবেন, ধূপ জ্বালাবেন একটা। তো ঘটি জল ভর্তি করে তুলসী মঞ্চ থাকে, তুলসী মঞ্চের তলায় যাবেন, গিয়ে এই মন্ত্রটা বলবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। মন্ত্রটা তিনবার বলবেন। আবার একবার বলছি, মন্ত্রটা স্ক্রিনে আছে, দেখে নাও। ওম নমঃ ভগবতে বাসুদেবায় তিনবার বলে জলটা ঢালবে। ঢালার পর তুলসী মঞ্চে প্রণাম করবে। প্রণাম করে একটু মাটি নিয়ে এইভাবে তিলক কেটে নেবে। তারপর আসবে, নিশ্চয়ই তোমরা পুজো করো, ঠাকুরের সামনে আসবে। পুজো করা দর না করলেও তোমরা ঠাকুর ঘরে আসবে, ঠাকুর ঘরে আসন পেতে বসবে, বসে ঠাকুর ঘরে ধূপ জ্বালবে। ধূপ জ্বেলে এই মন্ত্রটা তিনবার বলবে ঠাকুরের সামনে। সামনে শ্রীকৃষ্ণের ছবি থাকবে, সেই ছবির সামনে বলবে, ওম নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। মন্ত্রটা আমার স্ক্রিনে লেখা আছে, দেখে নেবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
তিনবার মন্ত্রটি বলে ঠাকুর ঘরে প্রণাম করে তোমরা যে যার কাজে, কেউ শিক্ষক শিক্ষিকা হোক বা কেউ অফিসে হোক বা কেউ দৈনিক নৈমিত্তিক যার কাজ থাকে সেই কাজে যাও, মন আপনার পরিষ্কার থাকবে, মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি বিচার বিরাজ করবে। হয়তো আমি বলবো না আপনারা লাখপতি হবেন বা খুব ধনী হবেন, একদিনে রাতারাতি বড়লোক হয়ে যাবেন, তবে এটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, মনের মধ্যে সর্বদা একটা পজিটিভ এনার্জি ফিল করবেন আপনি, দেখবেন আপনার সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। আমি এটা করে ফল পেয়েছি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি। আগেকার মানুষরা অনেক কিছু জানতেন শুনেছি। আমার মায়ের যিনি গুরুদেব ছিলেন তিনি বলেছেন। আমি মানে পরীক্ষা করে ফল পেয়েছি বন্ধুরা, তোমরা দেখো, তোমরাও ফল পাবে। একবার করে দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চলে এলাম। আমি নিজেও উপকৃত হয়েছি। হয়তো এটাতে লাখ লাখ টাকা বা গাড়ি বাড়ি কিছু হবে না ঠিকই, কিন্তু একটা উপায় তো আছেই। তো দেখতে হলে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, প্লিজ স্কিপ করে কেউ যাবেন না। তো সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে করুন এই কাজটা। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তামা বা পেতলের ঘটি নেবেন, জল নেবেন, ধূপ জ্বালাবেন একটা। তো ঘটি জল ভর্তি করে তুলসী মঞ্চ থাকে, তুলসী মঞ্চের তলায় যাবেন, গিয়ে এই মন্ত্রটা বলবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। মন্ত্রটা তিনবার বলবেন। আবার একবার বলছি, মন্ত্রটা স্ক্রিনে আছে, দেখে নাও। ওম নমঃ ভগবতে বাসুদেবায় তিনবার বলে জলটা ঢালবে। ঢালার পর তুলসী মঞ্চে প্রণাম করবে। প্রণাম করে একটু মাটি নিয়ে এইভাবে তিলক কেটে নেবে। তারপর আসবে, নিশ্চয়ই তোমরা পুজো করো, ঠাকুরের সামনে আসবে। পুজো করা দর না করলেও তোমরা ঠাকুর ঘরে আসবে, ঠাকুর ঘরে আসন পেতে বসবে, বসে ঠাকুর ঘরে ধূপ জ্বালবে। ধূপ জ্বেলে এই মন্ত্রটা তিনবার বলবে ঠাকুরের সামনে। সামনে শ্রীকৃষ্ণের ছবি থাকবে, সেই ছবির সামনে বলবে, ওম নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। মন্ত্রটা আমার স্ক্রিনে লেখা আছে, দেখে নেবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তিনবার মন্ত্রটি বলে ঠাকুর ঘরে প্রণাম করে তোমরা যে যার কাজে, কেউ শিক্ষক শিক্ষিকা হোক বা কেউ অফিসে হোক বা কেউ দৈনিক নৈমিত্তিক যার কাজ থাকে সেই কাজে যাও, মন আপনার পরিষ্কার থাকবে, মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি বিচার বিরাজ করবে। হয়তো আমি বলবো না আপনারা লাখপতি হবেন বা খুব ধনী হবেন, একদিনে রাতারাতি বড়লোক হয়ে যাবেন, তবে এটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, মনের মধ্যে সর্বদা একটা পজিটিভ এনার্জি ফিল করবেন আপনি, দেখবেন আপনার সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। আমি এটা করে ফল পেয়েছি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি। আগেকার মানুষরা অনেক কিছু জানতেন শুনেছি। আমার মায়ের যিনি গুরুদেব ছিলেন তিনি বলেছেন। আমি মানে পরীক্ষা করে ফল পেয়েছি বন্ধুরা, তোমরা দেখো, তোমরাও ফল পাবে। একবার করে দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চলে এলাম। আমি নিজেও উপকৃত হয়েছি। হয়তো এটাতে লাখ লাখ টাকা বা গাড়ি বাড়ি কিছু হবে না ঠিকই, কিন্তু একটা উপায় তো আছেই। তো দেখতে হলে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, প্লিজ স্কিপ করে কেউ যাবেন না। তো সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে করুন এই কাজটা। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে তামা বা পেতলের ঘটি নেবেন, জল নেবেন, ধূপ জ্বালাবেন একটা। তো ঘটি জল ভর্তি করে তুলসী মঞ্চ থাকে, তুলসী মঞ্চের তলায় যাবেন, গিয়ে এই মন্ত্রটা বলবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। মন্ত্রটা তিনবার বলবেন। আবার একবার বলছি, মন্ত্রটা স্ক্রিনে আছে, দেখে নাও। ওম নমঃ ভগবতে বাসুদেবায় তিনবার বলে জলটা ঢালবে। ঢালার পর তুলসী মঞ্চে প্রণাম করবে। প্রণাম করে একটু মাটি নিয়ে এইভাবে তিলক কেটে নেবে।
তারপর আসবে, নিশ্চয়ই তোমরা পুজো করো, ঠাকুরের সামনে আসবে। পুজো করা দর না করলেও তোমরা ঠাকুর ঘরে আসবে, ঠাকুর ঘরে আসন পেতে বসবে, বসে ঠাকুর ঘরে ধূপ জ্বালবে, ধূপ জ্বেলে এই মন্ত্রটা তিনবার বলবে ঠাকুরের সামনে। সামনে শ্রীকৃষ্ণের ছবি থাকবে, সেই ছবির সামনে বলবে, ওম নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। মন্ত্রটা আমার স্ক্রিনে লেখা আছে, দেখে নেবে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তিনবার মন্ত্রটি বলে ঠাকুর ঘরে প্রণাম করে তোমরা যে যার কাজে, কেউ শিক্ষক শিক্ষিকা হোক বা কেউ অফিসে হোক বা কেউ দৈনিক নৈমিত্তিক যার কাজ থাকে সেই কাজে যাও, মন আপনার পরিষ্কার থাকবে, মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি বিচার বিরাজ করবে। হয়তো আমি বলবো না আপনারা লাখপতি হবেন বা খুব ধনী হবেন, একদিনে রাতারাতি বড়লোক হয়ে যাবেন, তবে এটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি, মনের মধ্যে সর্বদা একটা পজিটিভ এনার্জি ফিল করবেন আপনি, দেখবেন আপনার সবার সাথে সম্পর্ক ভালো থাকবে। আমি এটা করে ফল পেয়েছি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শুনেছি। আগেকার মানুষরা অনেক কিছু জানতেন শুনেছি। আমার মায়ের যিনি গুরুদেব ছিলেন তিনি বলেছেন। আমি মানে পরীক্ষা করে ফল পেয়েছি বন্ধুরা, তোমরা দেখো, তোমরাও ফল পাবে। একবার করে দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।